চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে মোহরকে স্কুলে পাঠিয়ে নীলাদ্রি টিফিন টিফিন করে দিয়েছি। সেরকমভাবে কিছুই ভিডিও করা হয়নি। আজকে খুব বেশি রান্না করব না, আসলে ভিডিও করারও খুব একটা ইচ্ছা আজকে ছিল না, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। টানা 3 দিন এত খাটাখাটনি গেছে যে মানে মনে হচ্ছে যে কন্টিনিউয়াসলি রেস্ট খাই। আর আমি যদি একবার ল্যাদ খাওয়ার কোনো রকম কারণ পাই, সেটাকে একদম মানে মোটেই ছাড়ি না, পুরোপুরি ইউটিলাইজ করে নিই। তো আজকের মেনুতে ছিল টক ডাল, বরবটি ভাজা, আলু ভাজা, এই সমস্ত কিছু, একদম হালকা পাতলা। আগের দিনের হ্যাংলামির ভিডিওটাতে দেখেছো তোমরা, বরবটিটা আমি এত কড়া করে ভেজে ফেলেছি যে মা খেতেই পারেনি। নর্মাল সিম্পল রান্না করে চলে এলাম ঘরের কাজ করতে, কারণ এত ঘরদোর নোংরা হয়ে রয়েছে, এত পরিমাণে বাসন কোসন বেরিয়েছে, জামা কাপড় কাচা বেরিয়েছে, ওইগুলো করতে করতে না আর রান্নাবান্নার দিকে খুব একটা নজর দেওয়া হচ্ছে না। কাল বৃহস্পতিবার, কালকের দিনটা ল্যাদ খেয়ে খেয়ে কাটিয়ে শুক্রবার থেকে একদম ফুলদমে ঘরের কাজকর্ম শুরু করব। তাই এই দুটো দিন Hanglaami poribar-এর একটুখানি ভজকট টাইপের ভিডিওই তোমরা পাবে। জল টল পরে ভরে ঘরটর পরিষ্কার করে চলে গেলাম একটুখানি মাছ ভাজতে। ওই যে আগের দিন তেলাপিয়া মাছের চচ্চড়ি করেছিলাম না, বেশ কিছু তেলাপিয়া মাছ ছিল, সেটাই আজকে ভেজে নিচ্ছি। প্রথমে ইচ্ছে ছিল একটুখানি বড়ি আলু দিয়ে ঝোল করব, তারপর ভাবলাম টক ডাল যখন করছি তাহলে এই রকম টাইপের ভাজাভুজি দিয়ে মেনুই করে রাখি। এই দেখো, এইখানে এতগুলো জামা কাপড়, আরও বাথরুমে রয়েছে আরও অনেক জামা কাপড়।
রান্না বান্না কমপ্লিট। আজকে অনেকগুলো দিন বাদে রান্না করছি, তো একদম হালকা পাতলাই করলাম। প্রচণ্ড পরিমাণে টক ডাল খেতে ইচ্ছে করছিল, আর এই সময় আমড়া দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে। আমড়া দিয়ে ডাল কালকে রাত্রে করে রেখেছিলাম, এখন একটু ভাজাভাজি করলাম। ভাতের সাথে আলু সিদ্ধ দেবো, ঝাল ঝাল করে আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, এটা দিয়ে আজকে মায়ের ভিডিও হবে। আমি তো সেই শনিবার দিন ভিডিও করে রেখেছিলাম, যেটা কালকে আমি পোস্ট করেছি। ফাইনালি আজকে থেকে একদম নর্মাল কাজকর্ম শুরু হলো। মোহর তো স্কুলে গেছে, মা আনতে যাবে। মোটামুটি ঘরের কাজকর্ম আমার কমপ্লিট, কারণ কালকে রাত্রিবেলা অনেক কাজ করে রেখেছিলাম যেগুলো আর ভিডিও করানি, কালকে আর ইচ্ছা করছিল না। তো চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি, সারাদিনের ভিডিও করবো আজকে, যেহেতু অলরেডি একটা ভিডিও স্টকে আছে। দেখতে থাকো সারাটা দিন আজকে, তো মানে মনে হয় তোমাদের ভালো লাগবে। চলো তাহলে।
আগের দিনের টক ডালটা এখানে একটুখানি ফুটিয়ে নিচ্ছি, আর লাস্ট আইটেম করছি চিচিঙ্গা ভাজা। বাস ভাজাভুজি দিয়ে টক ডাল, এটাই হবে হচ্ছে কি আজকের মেনু।
দিনের বেলা ভিডিও করার পরে আর কিচ্ছু করিনি, কোনো কিচ্ছু ভিডিও করিনি। আমি ওই জিম থেকে একটুখানি ঘুরতে গেছিলাম জিমে, সবাই যেমন বলে জিমে আমি ঘুরতে যাই, সত্যিই তাই। একটু ঘুরে টুরে আসলাম, এসে এখন স্নান করে পুজো টুজো দিলাম। আলু সিদ্ধের মা পেঁয়াজ টিয়াজ ভাজছে, আলু সিদ্ধ মাখবে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরের একদম সিম্পল মেনু। প্রায় 4 দিন পরে মা আজকে ভিডিও করবে। চলো একবার দেখিয়ে দিই তোমাদের আজকে কী কী রান্না হলো। এখানে আছে ভাত, গরম গরম ভাত, এখানে আছে আলু ভাজা। আমি মাকে বলেছিলাম আলু সিদ্ধ করতে, মা ভুল করে আলু ভেজে দিয়েছে। এই যে চিচিঙ্গা ভাজা, আমড়া দিয়ে টকের ডাল, এখানে আছে বরবটি ভাজা, এখানে আছে গোল গোল আলু ভাজা, এটা মোহরের জন্য ভাজা হয়েছিল। আর এখানে আছে তেলাপিয়া মাছ ভাজা, এখানে একটুখানি চাটনি রয়েছে যদি খাই আমি। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলার খাবার। তো চলো মায়ের খাবার দাবার বাড়ি, মায়ের ভিডিওটা হোক। আমার তো ভিডিও নেই সেরকমভাবে, আজকে সারাদিনে কিছুই ভিডিও করিনি, বিকেলবেলা থেকে একদম ভালো মতো ভিডিও করব।
সন্ধেবেলাতে মোহরের জন্য করে দিচ্ছিলাম হচ্ছে গিয়ে ম্যাগি। ওই যে যেমন ম্যাগি করি এখন, আগে ম্যাগিটাকে ধুয়ে নিই তারপর করে দিই। এই ম্যাগি করে ওকে একটুখানি খাইয়ে দাইয়ে যাবো আজকে একটু বাইরে কেনাকাটি করতে। আর এই যে মোহরকে এখন ম্যাগিটা দিয়ে দিচ্ছি খেতে, ওর আন্টি এসছে পড়াতে। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, বুধবার দিন রাত্রিবেলাটা অন্যান্য সময় অন্যরকম কাটাই, তবে আজকে ঘরোয়া খাবার দাবারই খাবো বলে ঠিক করেছি। তো সেই কারণে একটুখানি ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা আর রুটি করব বলে। নর্মালি তোমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেখো বুধবার দিন আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসি, কারণ বৃহস্পতিবার নীলাদ্রির ছুটি থাকে। কিন্তু এই বৃহস্পতিবারটায় সকালবেলা সেই মোহরের স্কুল আছে, মানে এক এক সময় বড় কষ্ট হয়। নীলাদ্রির এমন একটা দিনে ছুটি যেদিনকে মেয়ের স্কুল পড়া সবই থাকে, মানে চাইলেও মানে মজা করতে পারবো না এখন আর। তো যাই হোক, এই যে ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, রুটিটা আর করবো না। আজ আমি যখন কেনাকাটি করতে যাব, মানে মাসকাবারির মাল আনতে যাব, আসার সময় 4টে 5টা রুটি নিয়ে চলে আসবো, তাহলেই হয়ে যাবে। এই দেখো ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজ আর কালো জিরে দিয়ে করেছি। অন্যান্য দিন ভেন্ডি ভাজার সময় একটুখানি ধনে জিরের গুঁড়ো দিয়ে, আজকে দিন আমার এই ভেন্ডি ভাজাতেই রুটি খেতে দারুণ লাগে।
সন্ধেবেলার মানে রাত্রিবেলার একটু ভেন্ডি ভাজা করলাম। রুটিটা ভাবছি নীলাদ্রির 3টে আর মোহরের একটা রুটি, তো 4টে রুটি আর করবো না, ভাবছি 4টে রুটি কিনে নিয়ে আসবো। আমি দুপুরবেলা একটুখানি টক ডাল দিয়ে ভাত খেয়েছিলাম। আজকাল দেখছি টক ডাল খেলে আমার খুব অম্বল হয়ে যাচ্ছে, বিশেষ করে আমড়া দিয়ে ডাল খেলে। তো আমি আর রাত্রিবেলা আজকে কিছু খাবো না। আর আজকে এখন একটুখানি ভাবছি যাবো হচ্ছে গিয়ে তোমার মাসকাবারির মাল নিয়ে আসতে, কারণ আজকে মোটামুটি 10-11 তারিখ হয়ে গেল, মাসকাবারির কিছু মাল নেই। মোহরের আন্টি এসছে, আন্টি পড়াতে থাকুক, পড়া হয়ে গেলে তারপর যাবো। আবার ওর তো এখন টাস্ক দিয়ে যায়, হোম টাস্ক, সেগুলোও করাতে হবে, এসে করব দেখি। তো চলো একটু পরে রেডি হয়ে আবার যখন কেনাকাটি মানে মাসকাবারির মাল আনতে যাব তখন আবার দেখা হচ্ছে। তো এই তো রেডি হয়ে গেছি, চলো একটুখানি মুদি সদাইয়ের মালপত্রগুলো সমস্ত নিয়ে আসি। নীলাদ্রি এখনও বাড়ি ফেরেনি, তাই আমি আর মোহর যাচ্ছি। এই মোহরকে রাস্তায় একা নিয়ে বেরোনো মানে তো প্রচণ্ড পরিমাণে বায়না, এটা করবে সেটা করবে এটা খাবে। চলো যাওয়া যাক।
তো আমি আর মোহর চলে যাচ্ছি এখন। এখানে দেখো না মোহরের কি হাসি। তবে মোহরকে নিয়ে রাস্তায় একা বেরোনোটা খুব চাপের। আমি নর্মালি একা মোহরকে সামলাতে পারি না, দুষ্টুমি করে তা না, ওই যে হঠাৎ করে রাস্তায় বলে হিসু পেয়েছে, পটি পেয়েছে, এরকম যদি বলে না, আমি তখন খুব ঘাবড়ে যাই। তো চলো এবার কেনাকাটি শুরু করে দিই। সবার প্রথমেই মোহরের জন্য কিছু ইয়োগার্ট নিয়ে নিলাম আর লাচ্ছা পরাঠা নিয়েছি। তারপরে আমাদের ঘরের জন্য নিয়ে নিলাম একটুখানি ব্রিটানিয়ার রাস্ক। এই বিস্কুটটা খেতে যে আমার এত ভালো লাগে কি বলবো। অনেক দিন থেকেই আমি যেই সময় যাই মানে গ্রসারি কিনতে, সেই সময় এই 50-50টা পাচ্ছিলাম না। আজকে ওই ব্রিটানিয়ার মাস্কা চাস্কা যে বিস্কিটটা না, ওটা পেলাম। তারপরে একটু নিয়ে নিলাম পপকর্ন, আর এখান থেকে চানাচুর, প্রভুজির যে তোমার ভুজিয়া থাকে ওই সমস্ত জিনিসগুলো একটুখানি নিয়ে নিলাম। এগুলো একটু একটু করে রেখে দিই, ওই সন্ধ্যেবেলাটা মাঝে মাঝে কখন আমরা চিড়ে ভাজা দিয়ে তারপর তোমার চা দিয়ে খাই না। আর এই নিমকিটা এত টেস্টি খেতে যে কি বলবো। আর তোমার ওই প্রভুজি ভুজিয়া, প্রভুজির যে ওই তোমার টক ঝাল মিষ্টি চানাচুর, ওটাও খুব ভালো লাগে। আমার মেয়ে এই ম্যাড অ্যাঙ্গেলটা চুজ করলো, আচারি ফ্লেভারটা চুজ করতে পারতো। গোটা প্রেগনেন্সি আমি শুধুমাত্র বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল আচারি ফ্লেভার খেয়ে কাটিয়েছি জানো। আমার 9 মান্থ প্রেগনেন্সিতে আমি এভরি ডে বমি করতাম, বমি টমি করে খাবার দাবার যা খেতাম সব ফেলে দিয়ে এসে একটা করে বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল খেতাম। মানে আমার জন্য মানে ওরকম 10টা 12টার যে প্যাকেট থাকতো ওগুলো নিয়ে আসা হতো। তো এইরকম দেখলে না, এগুলো দেখলে পুরনো সব কথা মনে পড়ে যায়। তারপরে এখানে নিয়ে নিলাম ব্রিটানিয়া থিন, এটা মায়ের জন্য। মা ব্রিটানিয়া থিন আর ওই হরলিক্স নিয়ে যাই মায়ের জন্য, ওইটা মায়ের জন্য নিলাম। আর এদিকে মোহরের টিফিনের জন্য ডার্ক ফ্যান্টাসি, তারপর নিয়ে নিলাম হচ্ছে কি টমেটো সস। এই যে টমেটো সসটা না, এটা প্রায় আমার 3 মাস চলে যায়। মেয়োনিজটা শেষ হয়ে গেছিলো, মেয়োনিজটা নিয়ে নিয়েছি। এদিকে মিউসলি নিলাম। এই মাসে আমার মাসকাবারির বিলটা অনেকটা বেশি হয়ে গেছে, কারণ সবই তো প্রায় শেষ হয়ে গেছিলো, সবই নিলাম। ওটস নিলাম, মিউসলি, এগুলো নিলে ওটসটা প্রত্যেক মাসেই নিতে হয়, মিউসলিটা আমাদের মোটামুটি 1.5 মাস মতো চলে যায়। এদিকে মোহর বায়না করলো এই নিউটেলাটা নেওয়ার জন্য, ও যদিও খায় না তাও নিলাম। এইদিকে পিনাট বাটার, যেটা মোহরও খায়, আমিও খাই, নীলাদ্রিও খায়। আর এই যে সব থেকে পছন্দের আমার চা পাতা, মাঝের 1 মাস আমি চা পাতাটা নেওয়া কমিয়ে দিয়েছিলাম, তারপর বুঝলাম যে এইটা ছাড়া আমার জীবন চলবে না। তারপর ম্যাগি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যখন আমি মাসকাবারির মাল নিই যে তোমরা চাউমিন নাও না। আমি মানে সেখানে কমেন্ট করেছিলাম, তাও আজকে বলে দিচ্ছি যে, আর এটা হচ্ছে গিয়ে তোমার ওই ঘিয়ের দিয়া ইনস্ট্যান্ট, আমি পুজোর জন্য নিই এগুলো। হ্যাঁ, আমি চাউমিন যেদিনকে লাগে ওদিন কিনে এনে করি নিচের দোকান থেকে, কারণ হচ্ছে গিয়ে আমাদের চাউমিন কেউ খুব একটা বেশি খাই না, তো ওই নীলাদ্রিকে টিফিনে দিই ওই জন্য। আর এখানে তেল নিলাম। আমার গোটা মাসে দেখতেই পারো যে কী পরিমাণ রান্না হয়। সেখানে আমার 4 প্যাকেট সর্ষের তেল আর 5 প্যাকেট এই ইমামির যে লাইট সয়া অয়েলটা এইটা নিই, কারণ আমার প্রচুর পরিমাণে রান্না হয়। আর তোমরা একটু ঠিকই বলেছো, আমি হয়তো তেলটা একটু বেশিই দিই। তারপর নিলাম সুজি, পোহা, শুকনো লঙ্কাটা আনতে ভুলে গেছিলাম। আর এখানে নিলাম ডালিয়া, আর বেসন নিয়ে এসেছি, আমার মাথাতেই ছিল না। বেসন নিয়ে এসে বাড়িতে দেখছি যে আমার অলরেডি একটা বড় প্যাকেটের বেসন রয়েছে। তা আমরা তো চিলা টিলা করে খাই, ও লেগে যাবে। আর এখানে তারপর নিয়ে নিলাম হচ্ছে গিয়ে কাঁচা ছোলা, মানে একটু খুঁজে খুঁজে নিলে না বেশ কমের মধ্যে পাওয়া যায়। আর এখানে একটুখানি সুইট কর্ন নিয়ে নিলাম, স্যুপ টুপ করলে একটুখানি কাজে লাগে, ভালো লাগে খেতে। আমার ফেভারিট ওই তোমার সুইট কর্ন স্যুপ খেতে আমার এত ভালো লাগে। আমি কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি মানে স্যুপ অর্ডার করি, আমার এই sweet corn, chicken sweet corn স্যুপটা খেতে এত পছন্দ কি বলবো। তারপর নিয়ে নিলাম 4 প্যাকেট হলুদ আর লঙ্কা, 2 প্যাকেটই লঙ্কা নিলাম, কারণ লঙ্কার যা দাম, এই শুকনো লঙ্কা গুঁড়ো করে খাবো, মানে পেস্ট করে খাবো। এখানে নিলাম একটু হচ্ছে গিয়ে তোমার লবঙ্গ, লবঙ্গ এতগুলো নিলাম। লবঙ্গ দিয়ে আমি কি করি সেটা তোমাদের পরে কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। এদিকে নিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আজকে যেন জেকের পোস্তটা পাইনি, ওই তোমার একটা গুড লাইফের পোস্তটা নিয়ে এসেছি, জানি না কেমন হবে, কারণ পোস্ত মানেই আমাদের কাছে মনে হয় যেন না জেকের পোস্ত। এদিকে মোটামুটি যা যা ছিল, জিরের দামটা বেশ অনেকটা কমেছে, মাঝখানে যা দাম বেড়েছিল জিরের। তো এই তো মোটামুটি সমস্ত কিছু নেওয়া হলো। আর এদিকে মোহর ঘুরে বেড়াচ্ছে আর নিয়ে যাচ্ছে। আজকে একটা দারুণ কথা বলেছে, আমি গেছি তোমার ওদিকে ইয়ে কি বলে বাথরুম ক্লিনার আনতে, আর মোহর সাবান নিচ্ছিল। আমি একটু এদিকে চলে এসেছি, ও আমাকে বলছে আমি তোমাকে খুঁজে পাই না, আমার মনে হয় আমি হারিয়ে গেছি ওখানে, আমি দেখতে পাই না তোমাকে, মানে ভুলে যায় কোথায় রয়েছি আমি। আর এই তো বাজার হয়ে গেল। আসার সময় আমরা তিনজনেই একটু ফুচকা খেয়েছিলাম। অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে আমার পছন্দের জায়গা দিয়ে ফুচকা পাইনি, তবে ফুচকাটা দারুণ ছিল খেতে। মোটামুটি মাসকাবারির কেনাকাটি হয়ে গেল। আর বললাম তো এই কটা দিনে একটু ভজকজ ভিডিও পাবে তোমরা। চলো, এই যে মোহর ফুচকা খাচ্ছে, আমরা ফুচকা খেলাম, রাত্রিরে গিয়ে ভেন্ডি ভাজা রুটি খাবো। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আজ আর বলবো না ভিডিওটা কেমন লাগলো, জানি তোমাদের ভালো লাগবে।